পরিবারের সাথে ইফতার করা যে কি একটা আনন্দ, এটা আমরা যারা বাহিরে থাকি তারা একমাত্র উপলব্ধি করতে পারি। অবশেষে আমিও পরিবারের সাথে অন্তত একটা ইফতার করতে পারলাম। রমজান প্রায় শেষই হয়ে গিয়েছে, আর একটা দুইটা রমজান আছে। শেষের দিকে হলেও যে ইফতারটা করতে পেরেছি সেটাই আলহামদুলিল্লাহ। আসলে আজকে টেবিলে বাবা ছিল না, বাবা ইতিকাফে বসেছে, সে মসজিদে আছে। বাবা থাকলে আরও পরিপূর্ণ হতো। ভাই বোন মা এদের সবার সাথে আজকে ইফতার করেছি, তার জন্য ইফতারি প্রিপারেশন হিসাবে আমরা সবাই আছরের পর থেকে কাজ করছিলাম। এখানে আমি একটু সবার জন্য গোলাপ জামুন বানাবো। আমি আসলে অনেক মিষ্টি বানাই, কিন্তু পরিবারে কাউকে ওইভাবে খাওয়াতে পারি না, দূরে থাকে বলে। তো ভাবলাম আজকে যেহেতু বাসায় আছি, তো সবাইকে একটু মিষ্টি বানিয়ে খাওয়াই। আর যেদিন সবার জন্য একটা কিছু বানাবো সেই দিন দেখবেন জিনিসটা খুব বেশি একটা ভালো হয় না। তারপরে যতটুকু হয়েছিল আলহামদুলিল্লাহ। এই গোলাপ জামুনের রেসিপিটা আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। আর এই দিক দিয়ে বাজার থেকে বড় একটা রুই মাছ নিয়ে আসছিল, আর সাথে কিছু বাইং মাছ নিয়ে এসেছিল। এগুলো সেহরিতে রান্না হবে। আমরা ইফতারের জন্য সবাই খুবই দৌড়াদৌড়ি করছিলাম, আর আজকের ইফতারিটা সবাই মিলেমিশে বানাচ্ছিলাম, এত বেশি ভালো লাগছিল। এক একজন এক একটা বানাচ্ছিল। আমি এখানে মিষ্টিগুলো ভেজে নিচ্ছিলাম, আর গোলাপ জামুন মিষ্টিগুলো প্রথমে আসলে ভেজে নিতে হয়। মিষ্টিগুলো আজকে খুব বেশি একটা বড় হয় নাই, আর ফুলেও নাই খুব বেশি একটা। তারপরেও যতটুকু হয়েছে ভালোই হয়েছে, একদম খারাপও হয় নাই। সবাই মিষ্টি খেয়ে অনেক প্রশংসা করেছে, এটাই আমার জন্য অনেক কিছু। আসলে পরিবারকে কিছু একটা করে খাওয়াতে পারলে সেটার মধ্যে যে একটা তৃপ্তি, এটা আসলে বলে বোঝানোর মতো না। আর এদিক দিয়ে ছোলা বুটের বিরিয়ানি হচ্ছিল, চাল দিয়ে এটা করা হয়। তো এক সময় যখন বাড়িতে থাকতাম বিয়ের আগে, তখন দেখা যেত প্রত্যেক ইফতারিতেই হচ্ছে এই ছোলা বুটের বিরিয়ানিটা করা হতো। আজকে আমি রান্না করছি, আর আজকের ইফতারিগুলো হচ্ছে আমরা বোনেরা ভাবি সবাই মিলে করছিলাম। এখানে ভাবি এখানে সবার জন্য সাবুর পুডিং বানাচ্ছিল, আর সে এখানে একটু রং দিয়ে একটু ডিজাইন করেছে, দেখতে বেশ ভালোই লাগছিল। তারপরে এখানে বুট ভুনা করা হচ্ছিল। আসলে ইফতারিতে বুট ভুনা, পেঁয়াজু, বেগুনি এগুলো না থাকলে মনে হয় ইফতারটাই অসম্পূর্ণ। সবাই মিলেমিশে কাজ করছিলাম, এত ভালো লাগছে। আসলে পরিবারের সাথে ইফতার করা যে কি একটা আনন্দ, এটা আমরা যারা বাহিরে থাকি তারা একমাত্র ফিল করতে পারি। সবাই মিলেমিশে এত কাজ করার পরেও কোন দিক দিয়ে যে আজানের সময় হয়ে যায় বোঝাই যায় না। আমরা সবাই মিলে কাজ করছিলাম, তারপর লাস্ট পর্যায়ে এসে দৌড়াদৌড়ি লেগে গিয়েছে। যাই হোক, সময় মতো টেবিলে অন্তত ইফতারটা সবাই রেডি করতে পেরেছে, এর জন্য আরেকবার আলহামদুলিল্লাহ। আজকের ইফতারিটা অনেক সুন্দর ছিল, এক একটা করছিল, এক একজন এক একটা নিয়ে আসছে, এইটা আসলে খুবই ভালো লাগছে। আর টেবিলটা দেখেন কত ভালো লাগছে, তাই না? একদম সুন্দর করে প্লেটগুলো সাজানো হয়েছে। এরপরেই হচ্ছে আমরা একটু দোয়া করেছি সবাই মিলে, তারপরে একসঙ্গে ইফতার করেছি। আসলে পরিবারের সাথে ইফতার করার তৃপ্তিটাই অন্যরকম। আমরা মেয়েরা আসলে বিয়ের পরে চাইলেও ওইভাবে পরিবারের সাথে ইফতার করতে পারি না। বিবাহিত ভাইয়াদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা অন্তত একটা ইফতার আপনার বউকে তার বাবা মায়ের সঙ্গে করতে দিন। দেখেন তারও ভালো লাগবে, আপনারও ভালো লাগবে। আপনার বাবা মার সঙ্গে সে প্রতিদিন ইফতার করছে, আপনার সাথে করছে, তারও তো মনে বাড়িতে সে বাবা মার সাথে 20 থেকে 25 বছর ভাই বোনের সাথে একসাথে ইফতার করেছে, বিয়ের পর সেটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়, এটা আসলে মেয়েদের জন্য অনেক কষ্টের একটা ব্যাপার। যাই হোক, এখানে আমার ভাগনা ভাগ্নিরা ইফতার করছিল এক জায়গায়, আর আমরা বড় মানুষরা বসে একসঙ্গে ইফতার করছিলাম। তো আসলে এইটার তৃপ্তি বারবার বলতে হচ্ছে, এত ভালো লাগছে, এত ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে তার বাবা মার সাথে ইফতার করার তৌফিক দান করে দিক এবং বাবা মাদেরকে আল্লাহ নেক হায়াত দান করুক, সবার পরিবারটা সুন্দর হোক। রমজান দেখতে দেখতে শেষ হয়ে যাচ্ছে, আল্লাহ আমাদেরকে মাফ করুক। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।